আরে বন্ধুরা দেখো, রাধার বাড়িতে তো তুষারপাত হচ্ছে। আর দেখো আজকে তো সান্টা ক্লজও এসেছে রাধার বাড়িতে। মেরি ক্রিসমাস বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে বাচ্চারা ক্রিসমাস ট্রি সাজাতে ব্যস্ত রয়েছে। আর তেমনভাবে রাধার বাড়িতে আজকে তুষারপাত হচ্ছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে বাহ, কখন থেকে তুষারপাত হচ্ছে, আমার কি ভালো লাগছে সত্যি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাচ্চারা কত সুন্দর করে আজকের দিনে এই ক্রিসমাস ক্রিসমাস ট্রি সাজিয়েছে, দেখে কতই না ভালো লাগছে। আরে চিঙ্কি, আমার তো ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গিয়েছে, তোর হয়েছে? আরে দেখ না, সব ফ্রেন্ডসদের আসতে বলেছি, কারোরই এখনো আসার নাম নেই, সবাই মনে হয় ভুলেই গেছে। আরে না রে পিয়া, কেউ ভোলেনি, দেখবি সবাই আসবে। আরে হ্যাঁ রে, এ পিয়া দেখ না, আমারও হয়ে গিয়েছে। আমার ক্রিসমাস ট্রিটা কেমন হয়েছে সাজানো একটু দেখে বল না। আরে গুড্ডু ভাই কোথায়? আরে বাবা, কত বরফ পড়ছে আজকে। সত্যি আমি ক্রিসমাস পার্টিতে সবাইকে নিমন্ত্রণ দিয়েছি, এত বরফ পড়লে ওরা কি করে আসবে? আরে রজনী, তুমি দেখেছো গায়ে একটা চাদরও জড়াওনি, ঠান্ডা লেগে যাবে তো। নাও নাও, চাদরটা গায়ে দাও। আরে দিদি, আমার শীত করছে না, আমার এই বরফগুলো খুব ভালো লাগছে। আরে না না, এই কথা বলো না, তাড়াতাড়ি করে গায়ে চাদরটা দিয়ে নাও। আচ্ছা ঠিক আছে, দাও রাধা দিদি। তারপর রজনী সোয়েটারটা পরে নেয়। চলো এবার একটু গরম গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ, চুপ করে বসে থেকো, ঠিক আছে, বেশি নড়াচড়া করো না, পুরো একদম উঠোন স্লিপ হয়ে রয়েছে এই বরফ পড়ে পড়ে। আরে এখানে খাবার দাবারগুলো তো সব ঠান্ডা হয়ে যাচ্ছে, কেউই তো এখনো আসছে না, খুব ঠান্ডা পড়েছে বলে। তখনই বাচ্চারা নাচতে নাচতে আসতে থাকে। এ jingle bells jingle bells jingle on the way. আরে চুমকি তাড়াতাড়ি চড়, আমার মনে হচ্ছে কি প্রিয়াটা আমাদের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ রাজু দাদা, চলো চলো। ওয়াও, আন্টি এখানে কত কিছু করেছে। হাই প্রিয়া, দেখ দেখ আমরা চলে এসেছি। এই আমার পোশাকটা কেমন হয়েছে রে, সান্টা ক্লসের মতো। হ্যাঁ, আমার তো এই পোশাকটা বাবা এনে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আরে দেখ না, আমিও তো পরেছি সান্টা ক্লসের ড্রেস। কি রে রাজু, কেলটুটা আসলো না আর টিঙ্কু? আরে হ্যাঁ রে, ওরা সবাই আসবে। আর কেলটুটা তো কান্না করছে, ওর বাবা সান্টা ক্লসের ড্রেস আনেনি বলে। ও তাই বলে কান্না করতে হয় নাকি? হে প্রিয়া, আজকে সান্টা ক্লসের থেকে তুই কি চাইবে রে, আমাকে একটু বল না। আরে না রাজু, আমি বলবো না, আমি জানি আমি যদি তোকে বলে দিই তাহলে সান্টা ক্লজ দাদু আমাকে আর কোনো গিফট দিয়ে যাবে না, আমি তো বলবো না। সান্টা ক্লসের থেকে যা চাই সেটা বলতে নেই। হ্যাঁ প্রিয়া, তুই বলবি না, তাহলে ও সবাইকে বলে দেবে। আরে যা, তোরা তো একদম কিচ্ছু বুঝিস না, সব ফালতু কথা। আমি তো ভাবছি একটা মোটরসাইকেল নেব, তারপরে একটা সাইকেল নেব, তারপরে অনেক চকলেট নেব, পিৎজা নেব, বার্গার নেব।
আরে দুষ্টু ছেলে, তুই এত কিছু কি করে নিয়ে যাবি বাড়িতে? বাবা, আমার এত কিছু লাগবে না। আরে ভালো কথা, কখন থেকে না গুড্ডু ভাইকে দেখতে পাচ্ছি না, ও কোথায় গেল? ও কি আজকে আমাদের সাথে ক্রিসমাস পার্টি পালন করবে না নাকি? কি সুন্দর বরফ পড়ছে, আমার তো খুব ভালো লাগে এই ক্রিসমাস পার্টি। সুখ সান্টা দাদু আসার আগে কত সুন্দর বরফ পড়ে আমাদের গ্রামে। আরে গুড্ডু ভাইটাকে এখন খুঁজতে বেরোতে হবে মনে হচ্ছে। সব খাবার দাবার আমি রেখে দিয়েছি, আমি কেক রেখে দেবো সান্টা দাদুর জন্য। আগের বার রেখেছিলাম, আমার সান্টা দাদু এসে খেয়েছিল। আরে প্রিয়া, গুড্ডু ভাইকে খোঁজ আগে, দেখ আবার কোথাও গেছে নাকি। আমি এসে গেছি সান্টা ক্লজ। আরে বন্ধুরা, এটা তো মনে হচ্ছে গুড্ডু সান্টা ক্লজ সেজে এসেছে। আমি পিয়া দিদির সাথে প্র্যাঙ্ক করব, আমি বলবো আমি সান্টা দাদু। সান্টা ক্লজ এসে গেছে, তোমরা কে কি গিফট চাও আমাকে বলো, আমি তোমাদের সবাইকে গিফট দেব। হা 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 হা। আরে রাজু দেখ, সান্টা ক্লজ দাদু এসেছে, সান্টা ক্লজ দাদু। কিন্তু সান্টা ক্লজ দাদু এত ছোট কেন? সান্টা ক্লজ দাদু কি ছোট আমাদের মতো? আরে হবে হয়তো, কারণ আমরা তো দেখিনি কখনো। আরে হ্যাঁ রে পিয়া, ওই দেখ সান্টা ক্লজ দাদু এসেছে। আমার মনে হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। আরে হ্যাঁ, এসো এসো সান্টা দাদু এসো, তোমার জন্য দেখো আমি কি রেখেছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা কি গিফট চাও তোমরা বলো, আমি সবাইকে গিফট দেবো। আরে বাহ, সান্টা ক্লজ দাদু এসেছে। সান্টা ক্লজ দাদু তুমি সত্যি এসেছো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা এসো এসো, তোমার জন্য কিছু খাবার রেখেছি আমরা। কি খাবার রেখেছো দেখি তো। আরে বাহ, এখানে তো খুব সুস্বাদু সুস্বাদু খাবার। সান্টা ক্লজ খুব খুশি হয়েছে, তোমাদের সবাইকে অনেক বেশি গিফট দেবো আমি। আরে পিয়া দিদি তো সত্যি সত্যি আমাকে সান্টা ক্লজ দাদু ভেবেছে। আরে এটা কি সত্যিকারের কি সান্টা ক্লজ দাদু নাকি? আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না, সত্যি এটা সান্টা ক্লজ এসেছে আমাদের বাড়িতে। আরে সান্টা ক্লজ দাদু, তুমি তো অনেক দূর থেকে এসেছো, আগে তুমি খাও, তারপরে তুমি আমাদের সকলকে গিফট দেবে। আমি জানি তুমি খুবই ক্লান্ত। আরে হ্যাঁ হ্যাঁ, আমি খুব ক্লান্ত, আমি খাচ্ছি, দাঁড়াও। তারপর গুড্ডু কুরকুরে খেতে থাকে। আরে এ কি বন্ধুরা, গুড্ডুর কুরকুরের সাথে তো দাঁড়িয়ে উঠে যাচ্ছে। আমি কুরকুরে খাচ্ছি, সত্যি খুব সুস্বাদু। আরে এ কি বন্ধুরা, দেখেছো দাড়ি তো পুরো খুলে গেছে, এখন তো পিয়া চিনে ফেলবে। আরে আরে সান্টা ক্লজ দাদু, আরে আরে এটা তো গুড্ডু ভাই, গুড্ডু ভাই সান্টা ক্লজ দাদু সেজে আমাদের সাথে মজা করছে এতক্ষণ। এ বাবা গুড্ডু ভাই, রাখ রাখ কুরকুরে রাখ, এগুলো সব সান্টা ক্লজ দাদুর জন্য।
পিয়া দিদি, পিয়া দিদিকে ঠক খাইয়েছি আমি, প্র্যাঙ্ক করেছি তোমাদের সাথে, কেউ বুঝতেই পারলো না যে আমি গুড্ডু। আরে আরে বাচ্চারা তোমরা কি করছো? আরে দুষ্টুমি করো না, আর একটু পরেই সব গেস্টরা চলে আসবে। হ্যাঁ হ্যাঁ মা, কিন্তু সান্তাক্লজ দাদু কখন আসবে? আরে চলে আসবে রাতে ঘুমানোর পর। আরে চল চল যাই রাধার বাড়িতে। আরে বা দেখ কত সুন্দর বরফ পড়ছে আজকে। আরে বাচ্চারা তোমরা কি করছো? দেখো আমরা তোমাদের ক্রিসমাস পার্টিতে চলে এসেছি আনন্দ করার জন্য। আরে রিমা দিদি তোমরা এসেছো? আরে এসো বসো। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা অনেক আনন্দ করবো এই ক্রিসমাস পার্টিতে। আর বাচ্চারা এখানে নাচ করতে থাকে। Jingle bells jingle bells jingle all the way. আরে চিঙ্কি আয় আয়, তুইও আয়। হ্যাঁ রে পিয়া, আমি এসেছি। তারপর সব বাচ্চারা খুব আনন্দ করে ডান্স করতে থাকে। আরে দেখ না বাচ্চারা কি সুন্দর নাচছে, আয় আমরাও নাচি। তারপর রিমা আর চুমকির মাও নাচতে থাকে। আরে রাধা আয় আমরাও নাচি, দেখ না সবাই নাচছে, কি ভালো লাগছে, বরফ পড়ছে। হ্যাঁ রে রাধা, সত্যি খুব ভালো লাগছে। চলো সবাই তো এখন ডান্স করতে ব্যস্ত, আমি খাবারগুলো খেয়ে নিই, নইলে ঠান্ডা হয়ে যাবে সব খাবার দাবার। আরে বাহ, রাধা তো এখানে দেখছি কত ভালো ভালো খাবার তৈরি করেছে, আমি আগে খেয়ে নিই বাবা। তারপর রিমা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে থাকে। আরে বাচ্চারা তোমরাও খেয়ে নাও, নইলে সব খাবার একদম নেতিয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আরে হ্যাঁ রিমা দিদি তুমি ঠিক বলেছো, চলো বাচ্চাদেরকে বলি খেতে। আরে বাচ্চারা এসো এসো, তোমরা সবাই খাবার দাবার আগে খেয়ে নাও, তারপরে ঘুমিয়ে পড়ো, তারপর দেখবে সান্টা ক্লজ দাদু আসবে তোমাদের। আরে তাই নাকি? হে হে খুব ভালো হবে। আরে আরে আমি তো সান্টা ক্লজ দাদুর জন্য কিছু খাবার তুলে রাখতে চাই, চলো এই কেকটাই তুলে রাখি, রাধা আন্টি বানিয়েছি, খুবই টেস্টি। চলো ঢেকে রাখি, নইলে এর মধ্যে বরফ জমে যাবে। চলো এবার আমরা সবাই খাই, সান্টা ক্লজ দাদু এসে কেক খেলে আমার খুবই ভালো লাগবে। চলো আমিও খাই। তারপর সবাই খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে। বাচ্চারা সবাই আজকে রাধার বাড়িতেই ঘুমিয়েছে। এখানে বাচ্চাদের সাথে রজনীও ঘুমিয়েছে আর রাধা এখানে ঘুমিয়েছে। আরে রজনী আন্টি, সত্যিকারের কি সান্টা ক্লজ আসবে, আমাদেরকে গিফট দিয়ে যাবে? তুমি কখনো দেখেছো? আরে হ্যাঁ পিয়া সোনা, জানো সান্টা ক্লজ আস দাদু আসে তো রাতের অন্ধকারে, যখন আমরা সবাই ঘুমিয়ে থাকি এই ক্রিসমাসের দিন, তখন এসে বাচ্চাদেরকে গিফট দিয়ে যায়। আমাকেও ছোটবেলায় দিয়ে যেত। হ্যাঁ জানো রজনী আন্টি, আমাদেরকে আগের বারও কত গিফট দিয়ে গেছিল সান্টা দাদু।
হ্যাঁ পিয়াসোনা, তা বলো তো তুমি কি চেয়েছো স্যান্টা দাদুর থেকে? না না, আমি বলবো না, আমি যদি বলে দিই তাহলে আমাদেরকে গিফট দেবে না স্যান্টা দাদু। আরে হ্যাঁ ঠিক বলেছো। আমি বলছি, আমি তো অনেক চকলেট চেয়েছি, ক্যাডবেরি চেয়েছি, তারপর ড্রয়িং বুক চেয়েছি, এই তারপরে পেন্সিল চেয়েছি, কালার চেয়েছি। আরে গুড্ডু ভাই, তুই এত কিছু চেয়েছিস বাবা, তাহলে তো সান্টা দাদু তোর গিফট আনতে আনতে হাঁপিয়ে যাবে, আমাদেরগুলো কখন আনবে? তারপরে বাচ্চারা সবাই কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। হো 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 হো। চলে এসেছি আমি বাচ্চাদের জন্য গিফট নিয়ে। বাচ্চারা তো মনে হচ্ছে আমার অপেক্ষায় থাকতে থাকতে ঘুমিয়েই পড়েছে। আমি সবার জন্য গিফট এনেছি, সবার মন মতো গিফট। সবাই মনে মনে যে গিফট চেয়েছে আমি তার জন্য সেটাই এনেছি। বাচ্চারা দেখলে খুব খুশি হয়ে যাবে। চলো আমি এখানে গিফটগুলো রেখে যাই বাচ্চাদের জন্য। আরে কেউ তো মনে হচ্ছে আমার জন্য খাবার রেখে দিয়েছে, খাবারের সুগন্ধ পাচ্ছি আমি। বাহ, বাচ্চাদের মন ফুলের মতো পবিত্র, তারা সবাইকেই ভালোবাসতে জানে। এই তো এখানেই তো দেখতে পাচ্ছি খাবার, মনে হচ্ছে আমার প্রিয় কেক রয়েছে এখানে। চলো আমি একটু খেয়ে যাই, তাহলে বাচ্চাদের মনও রক্ষা হবে। তারপর সান্টা ক্লজ একটুখানি ভেঙে কেক খায়। আমি খুব খুশি হয়েছি, নিশ্চয়ই এটা প্রিয়ার কাজ। হা হা হা। চলো এবার আমি ওদেরকে ওদের মন মতো গিফট দিয়ে যাই। চলো আমি গিফট রেখে দিয়েছি। এখানে তো একজন অনেক অনেক চকলেট চেয়েছে আমার কাছে। তার জন্য আছে অনেক চকলেট, আর বাকিদের জন্য সব গিফট। বাচ্চারা খুব খুশি হবে। আমি চলে যাই। তারপর সান্টা ক্লজ চলে যায়। তারপর সকাল হয়ে যায়। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। বন্ধুরা এখানে সবাই ঘুমিয়ে আছে, বাচ্চারা। তখনই চিঙ্কি উঠে পড়ে। আরে আরে আমরা আমি তো ভুলেই গেছি যে আমি তো পিয়াদের বাড়িতে ঘুমিয়েছিলাম। আরে স্যান্টা দাদু আমাদের জন্য গিফট রেখে গেছে নাকি দেখি তো। আরে কোনো গিফট রেখে যায়নি। স্যান্টা দাদু কি তাহলে আমাদেরকে ভুলে গেল? আরে না, এই তো সামনে রেখে গেছি, আমি তো দেখিনি। আরে বন্ধুরা ওঠো ওঠো, দেখো স্যান্টা দাদু আমাদের জন্য কত গিফট রেখে গেছে, আর গুড্ডু ভাইয়ের জন্য কত চকলেট। এ গুড্ডু ভাই ওঠ ওঠ দেখ। আরে সবাই উঠে দেখলে তো একদম খুশিতে পাগল হয়ে যাবে। Thank you Santa Claus দাদু। আরে আরে ওই নীল বাক্সটা মনে হচ্ছে আমার। আরে ওই লাল বাক্সটা মনে হচ্ছে আমার। আমার সব চকলেটগুলো। বাচ্চাদের চিৎকারে রাধা ঘুম থেকে উঠে পড়ে। হো আরে এত ভোরবেলা বাচ্চারা উঠে, আরে দেখি তো এখানে। আরে বাবা, বাচ্চাদের জন্য কত গিফট রেখে গেছে সান্টা ক্লজ। সত্যি সান্টা ক্লজ দাদু এসে ওদেরকে প্রত্যেকবার গিফট দিয়ে যায়, বাচ্চারা তাই খুবই খুশি হয়। আর এখানে বাচ্চারা সবাই খুব খুশি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।